আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কি অবস্থা দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালোই আছি। বাট বৃষ্টির কারণে আটকে গিয়েছি। ছেলের স্কুলে এসেছিলাম ছেলেকে নিতে, কিন্তু হঠাৎ বৃষ্টি। অন্যদিন যখন প্রচুর রৌদ্র থাকে, এখন তো জানেনই কি পরিমাণ রৌদ্র ওঠে, দুপুরে তো একদম সহ্য করার বাহিরে এতটাই রৌদ্র থাকে। তো অন্যদিন ছাতা নিয়ে আসি রৌদ্র থেকে বাঁচতে, বাট বাঁচতে পারি না, এত পরিমাণ রৌদ্র থাকে যে ছাতা দিয়েও কোনো রক্ষা নেই। তো যাই হোক, আজকে বাসা থেকে যখন বের হচ্ছিলাম আমি কিন্তু ছাতাটা হাতে নিয়েওছি, বাট বাহিরের দিকে তাকাই দেখছি যে কোনো রৌদ্র নাই। আমি তো খুশিই হয়েছিলাম যে আজকে রৌদ্র নাই, একটু আরামে স্কুলে যাইতে পারবো, বাট কল্পনাও করি নাই যে আজকে বৃষ্টি আসবে। আমার মনে হয় অনেকেই ধারণা করতে পারে নাই, কারণ ওয়েদারটা এরকম ছিল না। কিন্তু হঠাৎ বৃষ্টি, মানে বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চারা রিক্সাতেও উঠতে পারে নাই, যারা বাসে যাবে তারা বাসে উঠতে পারে নাই মনে হয়, কিছু সংখ্যক হয়তো উঠেছে। আর ঝুম করে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। এই অবস্থা আর কি, সবাই যার যার মতন করে দৌড়াদৌড়ি করে যে যেখানে পারছে গেছে। আমরা সকল গার্ডিয়ানরা সাথে বাচ্চারা তো আটকে পড়ছি। এই হচ্ছে ছাতা না আনার ফল আর কি। এই বৃষ্টি কখন থামবে বুঝতে পারছি না। অন্যদিকে আমার মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে কিছুক্ষণ পরে, আমি টেনশন করছি যে এই বৃষ্টি কখন থামবে আর কখন আমি আমার মেয়ের স্কুলে যাব। আর বাচ্চারা তো ভীষণ খুশি, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম যে বাচ্চারা কত আনন্দ করে বৃষ্টিতে। তো বাচ্চাদের আনন্দ দেখতে ভালো লাগছিল, সেজন্য দেখছিলাম। আর অল্প সময়ের মধ্যেই দেখেন কত পানি জমে গেছে। পানিটা অবশ্য সরে যাচ্ছে, যেদিক দিয়ে যাওয়ার পানিটা চলে যাচ্ছে, বাট অল্প সময়ের মধ্যেই অনেক পানি জমে গেছে। আর স্কুলের সামনে বিশাল বড় একটা মাঠ, সেই মাঠেও কিন্তু অনেক পানি হয়ে গিয়েছে। এত বৃষ্টি হঠাৎ করে, মানে কল্পনাও করি নাই যে এত বৃষ্টি হবে। তো স্কুলের ছাত্ররা যেহেতু বাড়িতে ফিরতে পারে নাই, যেসব ছাত্ররা আর কি, তারা মনে হয় প্ল্যান করছে যে মাঠে ফুটবল খেলবে। তো আমি তো অবশ্যই দেখবো, আপনারাও দেখতে থাকেন যে ছেলেরা কি করে, মাঠে খেলা করে কিনা। আরেকটা কথা হচ্ছে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সাউন্ড কিন্তু সেরকমভাবেই শোনা যাচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা, আর সাউন্ডের পরিমাণ যদি একটু বেশি মনে হয় কমিয়ে তারপর পুরো ভিডিওটা এনজয় করবেন। আশা করছি ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা যারা আজকে নতুন ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আমি আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি এনজয় করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না না, বৃষ্টিতে একদিন ঠান্ডা লাগবে।
জারে ভিজে যাচ্ছে তো, জারে ভিজে যাচ্ছে।
বাইরে।